হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম আমরা ভাঙ্গা ব্রিজ, ভাঙ্গার বাঁশের যে বাঁশের খুঁটি যে যে ব্রিজটা তৈরি করছে সেখানে আমরা উঠছি। আমরা সামনে আগাইতেছি, এই যে বাঁশের খুঁটি হাঁটতেছি। এটা হলো মুগ্ধ এলাকা। প্রতিদিনে আপনারা বিকেলে যারা আসবেন আপনাদের আসে বুঝতে পারবেন আসলে এখানে কি। দেখেন আমার চুলের ভাঁজটা নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ বাতাসটা উল্টো দিকে আসতেছে, যার কারণে চুলের ভাঁজ নষ্ট হয়ে যাচ্ছে। আবার যখন রিপ্লে এদিকে আসবো আমি, তখন দেখবেন যে চুলের ভাঁজটা আবার ঠিক হয়ে যাবে। আমি বর্তমানে ওই যে ভাঙ্গা ব্রিজের নিচে আছি, যে বাঁশের যে খুঁটি দিয়ে বাঁশটা ব্রিজটা তৈরি করা হয়েছে সেই ব্রিজে আমি হাঁটতেছি। তা আপনারা চাইলে আসতে পারেন এখানে, যে হাওয়ার যে প্রকৃতির যে দৃশ্য আপনারা দেখতে পারবেন এখানে আসলে, যে প্রকৃতির যে দৃশ্যগুলো থাকে উপভোগ করতে পারবেন আপনারা সবাই। তো আপনাদের আসতে হবে নাওজোর ইসলামপুর ভাঙ্গা ব্রিজ, সেখানে আসলে আপনারা দেখতে পারবেন যে ব্রিজটা কীরকম তৈরি হয়েছে। আমরা এখন হাঁটতেছি, এই যে দেখেন, এই যে অনেক লোক চলাচল করতেছে, আমার পেছনে সাইড ভাই আছে আমার সাথে। তা আমি হাঁটতেছি ওর উপর দিয়ে আর ভিডিও করতেছি, আপনাদেরকে ভিডিও দেখাইতেছি। তো ভিডিওটা আপনারা এই ফাঁকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনো আমার পেজকে ফলো করেন নাই আপনারা ফলো করে দিয়ে থাকবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান নোটিফিকেশনে। তো আপনারা গাইস আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে ভিডিও দেখাতে থাকি। এই বাঁশের ব্রিজটা শেষ করলাম। হ্যাঁ দেখছেন, আমরা চলে আসলাম এই সাইডে। এই যে এই দেখেন, এখানে বাতাস যাইতে একটু ঘুরতেছে, সেদিকে চুলটা চলে যাচ্ছে, অলরেডি চুলটা ভাঁজ চলে আসছে। তো আপনারা ভিডিওটা আমার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আমি যে নতুন ভিডিওটা আপনাদের আপলোড দিব সাথে সাথে আপনারা যেন পেয়ে যান সে নোটিফিকেশনে। তা আপনারা আসতে আসলে আপনাদের নাওজোর ইসলামপুর ভাঙ্গা ব্রিজ আসতে হবে। আসলে আপনারা দেখতে পারবেন যে ভাঙ্গা ব্রিজ আসলে কি সুমঙ্গল পরিবেশ আছে এখানে, প্রাকৃতিক যে আবহাওয়া সেটা আপনারা পাবেন,
হ্যালো,
তা আপনারা পাবেন। তো
হ্যালো, আমরা আছি একটু ইয়াতে, ওই হারিকেনের যেগুলা,
আপনারা আসেন, এসে বেড়ায় যান, দেখে যান এখানে আসলে কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
হারিকেন হারিকেন।